আমি চ্যালেঞ্জ দিয়েই বলছি যে যদি সাংগঠনিক দক্ষতা বিবেচনা করেন, যে সাংগঠনিক যে সংগঠনকে টিকিয়ে একটি সংগঠনকে টিকিয়ে রাখার জন্যে, একটি ছাত্র সংগঠনকে টিকিয়ে রাখার জন্যে এবং একটি ছাত্র সংগঠনের গ্রহণযোগ্যতা এবং সাধারণ শিক্ষার্থীদের মাঝে জনপ্রিয়তা তথা সাধারণ জনগণের মাঝে কী ধরনের জনপ্রিয়তা রয়েছে, সেই ক্ষেত্রে ছাত্রদলের ধারে কাছেও ছাত্রলীগ নয়, শুধু কোনো ছাত্র সংগঠন নেই। এটি বিভিন্ন কারণে হয়েছে, কারণ ছাত্রদলের প্রতিটি ইউনিটের নেতাকর্মীরা পুলিশের সাথে লড়াই সংগ্রাম করতে হয়েছে তাদেরকে, তাদেরকে গুম নামক একটা শব্দের বিরুদ্ধে গিয়ে রাজনীতি করতে হচ্ছে, খুন, অত্যাচার, নির্যাতন, মামলা, হামলা, এবং সবচেয়ে বড় যে বিষয়টা, তাদের যে আপনার মানে বাড়ি ঘরেও হামলা করা হচ্ছে, তাদের নিজ ঘরে থাকতে পারে না। তো অর্থাৎ এই কথাগুলো শুনে হয়তো আপনাদের মনে হচ্ছে যে এগুলো কাল্পনিক কোনো বিষয় কিনা। এটি আপনারা দেশি এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে দেখে থাকবেন যে প্রতিদিন কি নিউজগুলো হয়েছে। বিশেষ করে আপনার আঠাশ অক্টোবর আগে থেকে যে নির্মম হত্যাযজ্ঞ এবং নির্মম হামলাগুলো চললো সারা দেশব্যাপী, রাজধানী সহ সারা দেশে, তো সেই বাস্তবতা আপনার লক্ষ্য করে দেখুন যে অন্য কোনো অপরাপর কোনো ছাত্র সংগঠনের এই ধরনের ত্যাগ, শ্রম, ঘাম রয়েছে কিনা, গণতন্ত্রের লড়াইয়ে কেউ রয়েছে কিনা এই ছাত্রদল ব্যতীত। আমি ছাত্রলীগ, আপনি যে ছাত্রলীগকে বলছেন, সেই ছাত্রলীগ শুধুমাত্র একটি অবৈধ ক্ষমতা মসনদকে টিকিয়ে রাখার জন্য সাধারণ শিক্ষার্থীদের সেন্টিমেন্টের এগেনস্টে গিয়ে রাজনীতি করছে। তাদের রাজনীতির কোনো ভিত্তিই নেই এই দেশে। এটি আপনি প্রমাণ পাবেন যখন এই দেশে গণতন্ত্র ফিরে আসবে, তখন সেটির প্রমাণ আপনারা পেয়ে যাবেন। তো আমরা আশাবাদী, আমাদের ছাত্রদলের ভিত্তি অনেক মজবুত, অনেক শেকড় আমাদের অনেক গভীরে। এই ছাত্রদলকে দমিয়ে রাখার দমিয়ে রাখার ক্ষমতা এই অবৈধ সরকারের নেই। সেজন্যই আপনি লক্ষ্য করে দেখবেন সাত জানুয়ারি একটা অবৈধ ডামি নির্বাচন হয়েছে, তারপরে কিন্তু ছাত্রদল প্রতিটি ইউনিয়ন, প্রতিটি থানা, উপজেলা উপজেলা পৌরসভা এবং জেলায় এবং প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে তাদের হয়তোবা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আমাদেরকে আপনার ই করে রাখা হয়েছে, মানে বিতাড়িত করে রাখা হয়েছে, কিন্তু আপনার প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের সংলগ্ন এলাকায় ছাত্রদল তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। যারা দেশপ্রেমের প্রশ্নে আপোষহীন তারা ছাত্রদলের পতাকা তলে আসতেই হবে। যারা বিশ্বাস করে যে এই দেশে গণতন্ত্র প্রয়োজন রয়েছে তাদেরকে ছাত্রদলের পতাকা তলে আসতেই হবে। যারা বিশ্বাস করে এই দেশের বিগত সময় শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যে আদর্শ, তিনি যে সততা নীতি আদর্শ নিয়ে যে একটি রাষ্ট্রকে বিনির্মাণে এবং মুক্তিযুদ্ধে তার যে ভূমিকা, সেই সবগুলো সমন্বয়ে যদি আপনি চিন্তা করে দেখেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মতো এরকম ব্যক্তিত্ব কিন্তু এই যুগে তার পরবর্তী কিন্তু আর আসেনি। তো এই সব কিছু মিলিয়ে আমি আবারও বলছি, দেশপ্রেম এবং স্বাধীনতা সার্বভৌমত্ব, গণতন্ত্র পুনরুদ্ধার সহ সুশাসন সহ সাধারণ শিক্ষার্থীরা যেন ক্যাম্পাসে ভয়ের সংস্কৃতি থেকে মুক্ত পায়, সাধারণ শিক্ষার্থীরা যেন বলতে পারে যে বিশ বছর আগে খাবারের মান এটা ছিল, পনেরো বছর আগে আমার ক্যান্টিনে খাবারের মান এটা ছিল, পাঁচ বছর আগে আমার খাবারের মান এটা ছিল এবং আজকে আমার খাবারের মান এটা। সাধারণ শিক্ষার্থীরা যেন এমন পরিবেশ পায়, এটি এটির জন্য হলেও ছাত্রদলকে আপনার গণতন্ত্র পুনরুদ্ধার লড়াইয়ে সাধারণ শিক্ষার্থীদের আসতে হবে।